আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি স্বামী স্ত্রী মিলনের তদবির। অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে হলে নিম্ন দোয়াটি চল্লিশ বার পাঠ করে একটি গোলমরিচের উপর দম করিবে, অতঃপর উহা আগুনে নিক্ষেপ করিবে এবং তাহাকে বলিবে, হে এ সকলের হরফের মোয়াক্কল, অতি সত্বর অমুকের কন্যা অমুককে উপস্থিত কর। তো বন্ধুগণ, আপনারা যদি এই তদবিরটি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ তদবির করে দিব, আপনি ফল পাবেন। আপনার স্ত্রী যদি অবাধ্য হয়ে থাকে যোগাযোগ করলে তদবির করে দিব, আপনার স্ত্রী বাধ্য হয়ে আপনার কাছে ফিরে আসবে ইনশাল্লাহ। আর যদি নিজেরা করতে চান কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায় আপনি দেখতে পারেন। ভিডিওটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে। তো বন্ধুগণ, নিয়মটি হলো, যখন আপনারা শুরু করবেন লেখার জন্য, সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে নির্জন স্থানে বসে সর্বপ্রথম আপনাদেরকে যা এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। অতঃপর সূরা ফাতিহা একশো একবার পাঠ করবেন এবং কি এই দোয়াটা চল্লিশ বার পাঠ করবেন। দোয়াটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, ওই দোয়াটা দেখে দেখে সেখান থেকে চল্লিশ বার পাঠ করবেন। পাঠ করে একটা গোলমরিচে দম করবেন, দম করে গোলমরিচটা আগুনে নিক্ষেপ করে দিবেন। আগুনে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে গোলমরিচটা যখন আগুনে পুড়ে যাবে, আপনার স্ত্রীর শরীরের ভিতরে অনেক জ্বালাপোড়া শুরু হয়ে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনাদেরকে যে বলছিলাম দোয়াটা ভিডিও শেষে দিয়ে দিব, দোয়াটা এই এখান থেকে দেখে দেখে দোয়াটা পাঠ করবেন, পাঠ করে আমল করবেন। তো আপনারা যদি তদবির নিতে চান, ভিডিও নাম্বার শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তদবির করিয়ে দেব। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।